ঝিকরগাছার অ্যাকশন, নাভারণের অ্যাকশন, বেনাপোলের অ্যাকশন, চৌগাছার অ্যাকশন, কুষ্টিয়ার অ্যাকশন, মেহেরপুরের অ্যাকশন, চুয়াডাঙ্গার অ্যাকশন, ঝিনাইদহের অ্যাকশন।
ডাইরেক্ট অ্যাকশন,
তিন চার বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারত যাবে মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
রক্তের বন্যায়।
চৌগাছার অ্যাকশন, নাভারণের অ্যাকশন, সরসার অ্যাকশন, মনিরামপুরের অ্যাকশন, নপাড়ার অ্যাকশন, কেশবপুরের অ্যাকশন, পাড়ার পাড়ার অ্যাকশন, কুষ্টিয়ার অ্যাকশন, মেহেরপুরের অ্যাকশন।
সমস্ত দর্শক, আমরা দাঁড়িয়ে আছি যশোরের ঐতিহাসিক যশোর রোডে। যে যশোর রোডটি ছিল মুক্তিযুদ্ধের অন্যতম ঐতিহাসিক রোড। এই রোড দিয়েই মূলত দেশের মুক্তিকামী মানুষ তারা পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়েছিল যুদ্ধের সময়। আজকে সেই রোডে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পূর্ব মুহূর্তে আজকে এখানে ছাত্রদের জনতার ঢল নেমেছে। মানুষ আজকে রাস্তায় অবস্থান করছে, তারা বিক্ষোভ করছে, রাস্তায় গুঁড়ি ফেলে রাস্তায় শান্তিপূর্ণ বিক্ষোভ করছে। আমরা দেখতে পাচ্ছি যশোরের চাষলা চেকপোস্ট, যেটা চারটি জেলার সংযোগস্থল, এখান থেকে সর্ববৃহৎ যে স্থলবন্দর বেনাপোল, সাতক্ষীরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, খুলনা, এই সবগুলোকে কাউন্ট করে এই রোডটি ছাত্ররা পুরোপুরি ব্লক করে দিয়েছে এবং তারা এখানে বিক্ষোভ করছে। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা ক্ষণে ক্ষণে আপনাদেরকে তথ্যগুলো জানাবো।